হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব টাই ডাই বাটিক গজ কাপড় মোমবাটি, ঠিক আছে?
বাটিক, এত সুন্দর সুন্দর বাটিকের সব প্রিন্ট আসছে, যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
সর্বপ্রথমে দেখাবো কফি কালার,
কফি কালার এটা থাকছে, খুব সুন্দর, অনেক কালার আছে।
তারপরে থাকছে জাম বেগুনি কালার,
জাম বেগুনি কালার,
তারপরে বাঙ্গি কালার,
বাঙ্গি কালার,
ফিরোজা কালার,
ফেরুজা কালার, তার
তারপরে আছে মিষ্টি কালার।
মানে অনেকগুলো কালার আমরা পেয়ে যাচ্ছি, তাই না ভাই? এগুলো বহর কি ফুল আড়াই হাত থাকবে?
জি, ফুল আড়াই হাত।
আচ্ছা, এগুলোর বহর কিন্তু ফুল আড়াই হাত থাকবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এটা হলো পেঁয়াজের মধ্যে কফি কালার,
পেঁয়াজের মধ্যে কফি কালার, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন।
এটা আবার পেঁয়াজের মধ্যে ইয়েলো কালার।
Yellow colour. এগুলো গজ কত করে দিবেন সোহেল ভাইয়া?
আপু এগুলো তো আমরা এখানে 150 160 টাকা বেচি, আজকে দাম থাকবে মাত্র 120 টাকা পার গজ।
120 টাকা পার গজ। এগুলোর গজ থাকবে মাত্র 120 টাকা পার গজ। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। 120 টাকা পার গজে আড়াই হাত বহরের বাটিক এই প্রিন্ট গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। বাটিক আসলে সব সময় চলে, বাটিকের কিন্তু চাহিদা শেষ হয় না। দেখবেন আমরা কিন্তু ছোট থেকেই কিন্তু বাটিক দেখে আসতেছি, এখনো বাটিক আগে যেই রকম জনপ্রিয় এখনো ঠিক সেইভাবেই কিন্তু জনপ্রিয়।
মেন কথা, যত গরম পড়বে বাটিকের চাহিদা অত বাড়বে, কারণ বাটিক কাপড় পরে আরাম।
বাটিক চলে, হ্যাঁ বাড়ে, সব থেকে আরামদায়ক কাপড়।
এগুলো পাতলা কাপড়ের উপর, সুতি কাপড়ের উপর করা আছে, ঠিক আছে? দেখেন কত ইউনিক।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর। এগুলোর গজ থাকবে কিন্তু 120 টাকা, 120 টাকা পার গজে আজকের এই বাটিক গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন সার্থ ছোঁয়া ম্যাচিং থেকে।
পাচাল কম পাট।
আমরা কিন্তু আমাদের চ্যানেলে বিভিন্ন সময় বিভিন্ন গজ কাপড়ের ভিডিও দিয়ে থাকি, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। তাই রিকোয়েস্ট করব, যার যেটা ভাল লাগে আপনার নেওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি এগুলো আপনারা দেখতে পাবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব করবেন।
দেখেন সবাই একটা করে লাইক দিবেন, যারা রেগুলার আমাদের এখান থেকে কেনাকাটা করেন একটা করে লাইক দিবেন, তো যেটা পাবেন ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
আজকের কালারগুলো অনেক,
অনেক গর্জিয়াস, জি অনেক কালার, অনেক কালার। দেখেন যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
দ্রুত অর্ডার করবেন, কারণ এত কম প্রাইজে ভাইয়ারা দিয়ে দেয়। এগুলো সেল করে 150 টাকা গজে, আপনাদেরকে দিয়ে দিচ্ছে 150 টাকা পার গজে, সুবর্ণ 120 টাকা পার গজে, সুবর্ণ সুযোগ।
20 টাকা, 120 টাকা
150 হচ্ছে ডেলিভারি চার্জ।
অফার, অফার।
এখন কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে ভাইয়ারা কাপড় দিয়ে থাকে, অগ্রিম কোনো টাকা নেয় না। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।